ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজের ফাইনালে শ্রীলঙ্কাকে ছয় উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন পাকিস্তান। পাকিস্তানের রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান এবং ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে উনিশ দশমিক এক ওভারে দশ উইকেট হারিয়ে একশো চোদ্দ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার একমাত্র কামিল মিশারা ছাড়া টপ অর্ডার সকল ব্যাটসম্যানে ব্যর্থ হয়েছেন এই ম্যাচে রান করতে। টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার পর মিডল অর্ডার ও লো অর্ডার ব্যাটসম্যানরাও পুরোপুরি ব্যর্থ হয়েছেন এই ম্যাচে রান করতে। এই ম্যাচে শ্রীলঙ্কার উদ্বোধনী ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা খুব একটা সুবিধা করতে পারেননি। সাত বল মোকাবেলা করে এগারো রান করেন, একটি চার একটি ছয় ছিল তার এগারো রানের ইনিংসে। এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন কামিল মিশারা, সাতচল্লিশ বল মোকাবেলা করে উনষাট রান করেন, দুটো চার সাতটি ছয় ছিল তার উনষাট রানের ইনিংসে। কুশাল মেন্ডিস আঠারো বল মোকাবেলা করে চোদ্দ রান করেন। কুশাল ফেরেরা ছয় বল মোকাবেলা করে এক রান করেন। দুষ্মন্ত চামিরা সাত বল মোকাবেলা করে দু রান করেন। জেনিত লিয়ানাগে দুই বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। হাসারাঙ্গা এগারো বল মোকাবেলা করে পাঁচ রান করেন এবং অতিরিক্ত থেকে আসে তেরোটি রান। শ্রীলঙ্কা উনিশ দশমিক এক ওভারে দশ উইকেট হারিয়ে একশো চোদ্দ রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন শাহিন আফ্রিদি, তিন ওভার বোলিং করে আঠারো রান দিয়ে তিন উইকেট শিকার করেন। সালমান মির্জা তিন দশমিক এক ওভার বোলিং করে পঁচিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। ফাহিম আশরাফ এক ওভার বোলিং করে এগারো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। আবরার আহমেদ চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে দুই উইকেট শিকার করেন। সাইম আইয়ুব চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে এক উইকেট শিকার করেন। মোহাম্মদ নেওয়াজ চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে তিন উইকেট শিকার করেন। শ্রীলঙ্কার একশো চোদ্দ রানের জবাবে ব্যাটিং করতে নেমে পাকিস্তান আঠারো দশমিক চার ওভারে চার উইকেট হারিয়ে একশো আঠারো রান করে সহজে জয়লাভ করে। এই ম্যাচে পাকিস্তানের উদ্বোধনী ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান বাইশ বল মোকাবেলা করে তেইশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার তেইশ রানের ইনিংসে। সাইম আইয়ুব তেত্রিশ বল মোকাবেলা করে ছত্রিশ রান করেন, ছয়টি চার ছিল তার ছত্রিশ রানের ইনিংসে। এই ম্যাচে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ সাতত্রিশ রান করেন পাকিস্তানের অভিজ্ঞ ব্যাটসম্যান বাবর আজম, চৌত্রিশ বল মোকাবেলা করে সাতত্রিশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার সাতত্রিশ রানের ইনিংসে। সালমান আলী আগা চোদ্দ বল মোকাবেলা করে চোদ্দ রান করেন, দুটো চার ছিল তার চোদ্দ রানের ইনিংসে। ফাখর জামান পাঁচ বল মোকাবেলা করে তিন রান করেন। উসমান খান চার বল মোকাবেলা করে তিন রান করেন এবং অতিরিক্ত থেকে আসে দুটো রান। পাকিস্তান আঠারো দশমিক চার ওভারে চার উইকেট হারিয়ে একশো আঠারো রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার হয়ে বোলিং করেন মাহেশ থিকসানা, চার ওভার বোলিং করে বাইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। দুষ্মন্ত চামিরা তিন দশমিক চার ওভার বোলিং করে একুশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। দাসুন শানাকা এক ওভার বোলিং করে সাত রান দিয়ে উইকেট শূন্য থাকেন।
ঈশান মালিঙ্গা তিন ওভার বোলিং করে ষোলো রান দিয়ে এক উইকেট শিকার করেন। কামিল মিশারা এক ওভার বোলিং করে দশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। হাসান রাঙ্গা চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। এই ম্যাচে চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে তিন উইকেট শিকার করে ম্যান অব the match নির্বাচিত হন পাকিস্তানের মোহাম্মদ নেওয়াজ এবং পুরো সিরিজে দুর্দান্ত খেলে ম্যান অব the series নির্বাচিত হন মোহাম্মদ নেওয়াজ এবং ত্রিদেশীয় T twenty series champion হয় পাকিস্তান।